আমাদের উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন এবং সরকারি বিভিন্ন দপ্তর থেকে আসা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিশেষ মুহূর্তে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধাভরে স্মরণ করে 1975 সালের 15ই আগস্ট ঘাতকের নির্মম বুলেটের আঘাতে নিহত বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, ছোট্ট শিশু শেখ রাসেল সহ যারা পরিবারের শহীদ হয়েছেন, বিশেষ করে আজকের এই বিশেষ দিনে, আজকে এই শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষার জন্য, মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছেন, সালাম, বরকত, জব্বার, রফিক সহ যারা এই ভাষার জন্য আত্মহুতি দিয়েছেন, আজকের এই বিশেষ দিনে তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা করি, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এবং 1952 সালের ভাষা আন্দোলন থেকে অদ্যবধি স্বাধীনতা যুদ্ধ সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, আজকের এই বিশেষ দিনে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকে সারা বিশ্বে একই সাথে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হচ্ছে। কোনো এক 21শে ফেব্রুয়ারিতে আমি অস্ট্রেলিয়া ছিলাম। অস্ট্রেলিয়া এক পার্কে, আমার পার্কটার নাম এই মুহূর্তে মনে নেই, হাজার হাজার মানুষ সেই পার্কে উপস্থিত হয়ে দেশি, আমাদের প্রবাসী এবং ওই স্বদেশি সবাই উপস্থিত হয়ে মাতৃভাষার প্রতি যে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন আমি নিজের চোখে দেখেছি।
আজকে জাতিসংঘ কর্তৃক আন্তর্জাতিকভাবে আমাদের এই মাতৃভাষা স্বীকৃত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভাষা আন্দোলন করতে গিয়ে তিনি প্রথম জেলে প্রবেশ করেন, তিনি কারা অন্তরীণ হন। আজকে আমরা নিজ ভাষায় কথা বলি, যেই মানুষটার জন্ম না হলে আজকে আমি এখানে দাঁড়িয়ে, আমার সাথে যারা এখানে আছেন, বিশেষ করে উপজেলা চেয়ারম্যান, আমাদের নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার সহ আমরা এখানে যারা সরকারি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমরা এখানে যারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত আছেন, আমরা কেউই হয়তো এই পদে আমরা থাকতে পারতাম না, আমাদের এই পদে থেকে কথা বলার সৌভাগ্য হতো না। সেই মানুষটা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই ভাষা আন্দোলনের পর থেকে আজকের দিন পর্যন্ত এই দেশে দেশ বিরোধী নানা ষড়যন্ত্র চলছে। গত 7ই জানুয়ারি আমাদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমা শক্তি সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন পরাশক্তিরা দেশীয় আন্তর্জাতিক চক্রান্তে লিপ্ত হয়েছিলেন। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ব মানবতার মা, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের 16 কোটি মানুষের আস্থার ঠিকানা জননেত্রী শেখ হাসিনার সুদৃঢ় নেতৃত্বে সকল ষড়যন্ত্রকে পদদলিত করে বাংলাদেশের 16 কোটি মানুষ যখন নির্বাচনমুখী ছিল, একটি দল, একটি বিশেষ দল বিএনপি জামাত, যারা এই দেশের স্বাধীনতা চায়নি, যারা পাকিস্তানের ভাবধারায় বিশ্বাস করে, যারা এই দেশের পরাজিত শক্তি, বিএনপি জামাত সেদিন ঢাকার রাজপথে এক লঙ্কাকাণ্ড ঘটিয়েছে, যেটা আমরা পিছনের ইতিহাস খুঁজে দেখতে পাই। সেই বাংলাদেশের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা আমরা যদি খুঁজে দেখি কখনোই ঘটে নাই। বিশেষ করে প্রধান বিচারপতির বাড়িতে হামলা এবং বিচারপতিদের কোয়ার্টারের হামলা, সাংবাদিকদের উপর হামলা, আমাদের মহিলা আওয়ামী লীগের নেত্রীদের উপর হামলা, গাড়িতে আগুন, বাসে আগুন, সর্বোপরি একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধার সন্তান আমাদের পুলিশ ভাইকে নির্বিচারে প্রকাশ্যে দিবালোকে পিটিয়ে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করেছে। কিন্তু কোনো ষড়যন্ত্রই বাংলাদেশের মানুষের কাছে, কোনো ষড়যন্ত্রই মানুষের কাছে সেটা গ্রহণযোগ্য হয়নি। মানুষ উৎসব মুখর পরিবেশে একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনে মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিয়ে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাতে টানা চতুর্থবার সহ পঞ্চমবারের মতো তার হাতে ক্ষমতা তুলে দিয়ে আবারও বিশ্ববাসীকে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। আজকে এই ভাষা দিবসে দাঁড়িয়ে একটি কথা বলতে চাই, এই দেশ আমাদের সকলের, এই দেশের জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আত্মহুতি দিয়ে গেছেন। তার সুযোগ্য কন্যা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে শক্তভাবে এই দেশের হাল ধরেছেন। আজকে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, এই বাংলাদেশকে নিয়ে নানাবিধ ষড়যন্ত্র পিছনে হয়েছে, ভবিষ্যৎ হবে। আমরা আশা করি আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে থাকি, আমাদের মধ্যে যদি দেশপ্রেম থাকে, আমাদের প্রতি দেশের প্রতি আমাদের ভালোবাসা থাকে, আমরা অবশ্যই আমাদের জাতির পিতা যেটা বলে গিয়েছিলেন, এই দেশ আমাদের সকলের, এই দেশ আমরা স্বাধীন করেছি সকলের ত্যাগের বিনিময়, এই দেশ, এই দেশের ভাষা আন্দোলনের জন্য আমাদের অনেকের জীবন দিতে হয়েছে। এই দেশে আমরা যদি সকলে মিলেমিশে কাজ করি, আমরা এই দেশকে আমরা উন্নয়নের শিখরে আমরা পৌঁছাতে পারবো। তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে সেই পিতার কাজগুলি, পিতার অসমাপ্ত কাজগুলি শক্তভাবে তিনি হাল ধরে আজকে সমাপ্তের পথে নিয়ে যাচ্ছেন। এবার নির্বাচনে তিনি ইশতেহার দিয়েছেন, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করবেন, উন্নয়নশীল বাংলাদেশে রূপান্তর করবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এ পর্যন্ত জাতির সামনে যত ইশতেহার দিয়েছেন তা অক্ষর অক্ষরে পালন করেছেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের ভাষার প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা আজকে আমরা দেখিয়েছি, আমি একটি মিছিল করতে চাই, আপনারা সবাই আমার সাথে মিছিল ধরবেন। শহীদ দিবস অমর হোক, বলেন অমর হোক, অমর হোক, অমর হোক, অমর হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে লাল সবুজের পতাকা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, জয় বাংলা।